নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University BA 5th semester Bengali major 12 পেপারে suggestion দিচ্ছি রবীন্দ্র সাহিত্য। বন্ধুরা, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। একটা জিনিস বলে রাখি, অন্যান্য যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো সবকটা প্রশ্নই পড়বে, তবে নবজাতকের যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো সেগুলোই পড়ে যাবে, বাকিগুলোর কিন্তু সবকটাই পড়তে হবে। তো প্রথম ইউনিট থেকে মান 5, নবজাতক কবিতা অবলম্বনে নতুন সৃষ্টির প্রতি কবির দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রায়শ্চিত্ত কবিতায় কবি কোন পাপের কথা বলেছেন এবং কেন তার প্রায়শ্চিত্ত প্রয়োজন বলে মনে করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাতের গাড়ি কবিতায় রেলগাড়ির যাত্রাপথের বর্ণনার মধ্যে দিয়ে কবি কি বার্তা দিতে চেয়েছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকিগুলো দেখতে পারো, কিন্তু এই অধ্যায় শুধু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলোই তোমাদের কাছে বলছি। রোম্যান্টিক কবিতা অবলম্বনে রোম্যান্টিক প্রেম ও আদর্শের পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। শেষ কথা কবিতায় কবি জীবনের শেষ পরিণতি সম্পর্কে কি বার্তা দিয়েছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসি মান 10, প্রথম ইউনিট থেকে। নবজাতক কবিতাটির নামকরণ কতখানি সার্থক, কবিতাটিতে নবযুগের যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার কাব্যের ঋতু পরিবর্তন ঘটেছে বারে বারে, প্রায় সেটা ঘটে নিজের অলক্ষ্যে। রবীন্দ্র কাব্যের পালাবদলের দিকচিহ্ন নবজাতক কাব্যগ্রন্থে কিভাবে ফুটে উঠেছে তা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে আছে রাতের গাড়ি কবিতায় উল্লেখিত অসীমা আধার এবং অজানা ঠিকানার রূপক তাৎপর্য আলোচনা করো। লাস্ট এখান থেকে পড়বে শেষ কথা কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো। মানব জীবনের কোন গভীর সত্যকে কবি এখানে উন্মোচন করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসি একক 2 গল্পগুচ্ছ দেনা পাওনা। দেনা পাওনা গল্পের নিরুপমার মৃত্যুর জন্য কে বা কারা দায়ী, এটি মান 5। মান 10-এর জন্য পড়বে দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। দেনা পাওনা গল্পের নিরুপমা চরিত্র আলোচনা করো। রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পে পণ প্রথার যে নিষ্ঠুর চিত্র অঙ্কিত হয়েছে তা বর্ণনা করো। এবার আসি ছুটি। ছুটির মান 5। রবীন্দ্রনাথের ছুটি গল্পটির নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। ছুটি গল্পে মামির চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। মান 10। মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। বক্তাকে কাকে উদ্দেশ্য করে এখন কখন বলছে, ছুটির প্রতি তার এই আকুলতার কারণ কি, শেষ পর্যন্ত তার এই কাঙ্ক্ষিত ছুটি কিভাবে মিলেছিল, ছোট গল্পে ছুটি গল্পে ছুটি কথাটির তাৎপর্য কি, কে কিসের থেকে কেন ছুটি চেয়েছিল, শেষ পর্যন্ত কিভাবে সে তা পেয়েছিল। এবার আসি শাস্তি।
10-এর জন্য পড়বে ছোট গল্প হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পের সার্থকতা বিচার করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পে ভূমিহীন দরিদ্র চাষিদের ওপর জমিদার শ্রেণীর শোষণের যে ছবি চিত্রিত হয়েছে তা আলোচনা করো। শুভা গল্পে মান 5-এর জন্য পড়বে শুভা গল্পে মুখকন্যা শুভার প্রকৃতি এবং মনুষ্যত্ব প্রাণীর সঙ্গে একাত্মের যে ছবি পরিস্ফুটিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত। মামাতো ভাইরা কার সঙ্গে কেন সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করত? মণিহারা। বন্ধুরা, এই যে কোশ্চেনটা এটা ছুটির হবে প্রশ্নটা, যাই হোক ভুল করে এখানে চলে এসছে, এটার মধ্যে অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু ছুটি গল্পের হবে কোশ্চেনটা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়ে নেবে। মণিহারা, রবীন্দ্রনাথের মণিহারা গল্প অবলম্বনে মণিমালিকা চরিত্র বিশ্লেষণ করো। মান 10-এর জন্য পড়বে মণিহারা গল্পের নামকরণ কতখানি সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। মণিহারা গল্পে রবীন্দ্রনাথ যে অতিপ্রাকৃত পরিবেশের সৃষ্টি করেছেন তার পরিচয় লিপিবদ্ধ করো। মেঘ ও রৌদ্র থেকে পড়বে মান 5। মেঘ ও রৌদ্র গল্পের কেন্দ্রীয় চরিত্রগুলির নাম লেখো। গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়? মেঘ ও রৌদ্র গল্পটি থেকে শশীভূষণের প্রতিবাদী চরিত্রটির একটি সংক্ষিপ্ত পর্যালোচনা করো। মান 10। মেঘ ও রৌদ্র গল্পের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। পয়লা নম্বর গল্পটি কবে এবং কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এই গল্পে অনিলা কেন গৃহত্যাগ করেছিল? পয়লা নম্বর গল্পের অনিলা চরিত্রটির মধ্য দিয়ে পুরুষ শাসিত সমাজের নারীর প্রতিবাদ ঘোষিত হয়েছে, আলোচনা করো। এটি মান 10-এর। পয়লা নম্বর গল্প অবলম্বনে অনিলার সঙ্গে অদ্বৈতচরণ এবং শীতাংশু মৌলির সম্পর্ক উন্মোচন করে বাংলা ছোট গল্পে অনিলা চরিত্রটির অভিনবত্ব ও আধুনিকতার স্বরূপ উন্মোচন করো। এছাড়াও গল্পগুচ্ছের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক বাও মেলে না দো বাও মেলে না সপ্রসঙ্গ তাৎপর্য বিশ্লেষণ করো। অচলায়তন একক 3 থেকে পড়বে। অচলায়তন মান 5-এর। অচলায়তন নাটকের মহাপঞ্চক চরিত্রটি স্বরূপ বিশ্লেষণ করো। অচলায়তন নাটকে জীবন বিমুখ শিক্ষাকে কষাঘাত করেছেন রবীন্দ্রনাথ, মন্তব্যটি পর্যালোচনা করো। অচলায়তন নাটকে গুরুর ভূমিকা বুঝিয়ে দাও। মান 10। অচলায়তন নাটকে সঙ্গীতের ব্যবহারের তাৎপর্য লেখো। অচলায়তন নাটকে জীবন বিমুখ শিক্ষাকে কষাঘাত করেছেন রবীন্দ্রনাথ, মন্তব্যটি পর্যালোচনা করো। এই প্রশ্নটি কিন্তু আমি মান 5-এও দিয়েছি। অচলায়তন কিসের প্রতীক? সাংকেতিক নাটক হিসেবে অচলায়তন নাটকটি বিচার করো। একক 4, 4 অধ্যায়, মান 5। 4 অধ্যায় উপন্যাসে এলা ও অতীনের সম্পর্ক বিশ্লেষণ করে, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
চার অধ্যায় উপন্যাসে ইন্দ্রনাথ কলকাতায় মেয়েদের জন্য যে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন তার নাম কি? সেই স্কুলের কর্তৃপক্ষ ইন্দ্রনাথ কাকে দিয়েছিলেন? কর্তৃপক্ষ দেওয়ার পূর্বে তাকে কি দিয়ে প্রতিজ্ঞা করিয়েছিলেন? চার অধ্যায় উপন্যাসটি কবে কোথায় বসে লেখা হয়েছিল? এই উপন্যাসের নায়িকার বাবা ও কাকার নাম লেখো। চার অধ্যায় উপন্যাসে এলার বাবার নাম কি? বাবার মৃত্যুর পর এলার ভার কে নেন? এলা মাথা তুলে বললে, এই প্রতিজ্ঞাই আমার ইন্দ্রনাথকে তার কোন প্রতিজ্ঞার কথা বলেছে এলা। চার অধ্যায় উপন্যাসের ভূমিকা অংশে স্বদেশী মন্ত্রে দীক্ষিত হওয়ার পূর্বে এলার জীবন সম্পর্কে কি জানা যায়? Very very important. Rabindranath ঠাকুরের চার অধ্যায় উপন্যাসের বটু চরিত্রটি পরিচয় দাও। Very very important. চার অধ্যায় উপন্যাসে কানাই গুপ্তের চায়ের দোকানটির বর্ণনা দাও। Very very important. চার অধ্যায় উপন্যাসটির নাট্যগুণ আলোচনা করো। চার অধ্যায় সম্পর্কে রবীন্দ্রনাথের কৈফিয়ত ও সম্পূর্ণ গ্রহণযোগ্য নয়, এ প্রসঙ্গে তোমার মতামত দাও। মান 10-এ পড়বে চার অধ্যায় উপন্যাসের রচনারীতি সম্পর্কে আলোচনা করো। Very very important. সমকালীন রাজনীতির যে ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের চার অধ্যায় উপন্যাসে তুলে ধরেছেন তার স্বরূপ উদ্ঘাটন করো। Very very important. চার অধ্যায় উপন্যাসের প্রেক্ষাপট রাজনীতি থাকলেও এলা অতীনের প্রেমী উপন্যাসটির প্রধানতম আকর্ষণ আলোচনা করো, অথবা ভারতের স্বাধীনতার ইতিহাসে স্বদেশী যুগে দলীয় সংঘাতের ছবির মধ্য দিয়ে অতীন্দ্র এলার প্রেম ও মানসিক দ্বন্দ্বের চার অধ্যায় উপন্যাসে কিভাবে প্রকাশিত হয়েছে বিশ্লেষণ করো। Very very important. এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, এখান থেকে কিন্তু আসার চান্স প্রবল রয়েছে, এই প্রশ্নগুলো বাদ দেবে না। চেষ্টা করব মান 2-এ suggestion দেওয়ার, তবে এত বড় সিলেবাস মান 2 অজস্র হয়ে যাচ্ছে, তাই জন্য বাঁচতে অসুবিধা, তাই একটু দেরি হতে পারে। তো এই প্রশ্নগুলো ভালো করে দেখো, এগুলো অবশ্যই পরীক্ষায় আসবে।